আসন্ন 2024 লোকসভা নির্বাচনের মুখে বড় ধাক্কা তৃণমূলে। মহুয়ার গড় কৃষ্ণনগরে বাম বিজেপি জোটের ঐতিহাসিক জয়, হার ঘাসফুল শিবিরে। কটি আসনের মধ্যে কটি আসনে জয় পেল বাম বিজেপি জোট, তৃণমূল কটি আসন পেয়েছে, মোট ভোটার সংখ্যা কত, বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। বাম বিজেপি কংগ্রেস হাতে হাত মিলিয়ে সমবায় সমিতিতে জয় এনেছে বলে অভিযোগ তৃণমূলের। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের আওতায় পড়ে কিশোরপুর কৃষি সমবায় উন্নয়ন সমিতি লিমিটেড। রবিবার সেখানে 49টি আসনে নির্বাচন ছিল। অভিযোগ, বাম কংগ্রেস ও বিজেপি মিলে সব আসনে প্রার্থী দেয়, কিন্তু তৃণমূল সবকটিতে প্রার্থী দিতে পারেনি। ফলে এখানে এবার নয়া জোট বোর্ড গড়তে চলেছে। প্রশ্ন উঠছে, সংসদ পদ থেকে বহিষ্কৃত মহুয়া মৈত্রের কৃষ্ণনগরে কি নতুন কোনো সমীকরণ মাথাচাড়া দিচ্ছে? বিজেপি সমর্থিত সদস্য বিদ্যান মণ্ডল বলেন, 49টি আসনে ভোট হয়েছে, আমরা 37টা আসন পেয়েছি। সিপিএম কংগ্রেস জোট হয়েছে, আমি বিজেপি সদস্য, আমি 76টা ভোট পেয়েছি, খুবই ভালো লাগছে। সমিতি থেকে মানুষকে যতটা সুবিধা দেওয়া যায় তা আমরা দেব। জানা গিয়েছে, 49টি আসনের মধ্যে তৃণমূল দুটি আসনে প্রার্থী দিতে পারেনি। কৃষ্ণনগর লোকসভার অন্তর্গত করিমপুর 2 নম্বর ব্লকের নন্দনপুর গ্রাম পঞ্চায়েত, সেখানে এই কিশোরপুর কৃষি সমবায় উন্নয়ন সমিতি লিমিটেড। কৃষ্ণনগরের সংসদ পদ হারাতে হলেও এখন মহুয়া এই এলাকার সাংগঠনিক জেলা সভাপতি। সেখানে এই নতুন রাজনৈতিক সমীকরণের কথা শোনা যাচ্ছে। এই সমবায় সমিতিতে মোট 1219 জন ভোটার। তৃণমূল রাজ্যে ক্ষমতা আসার পর এই প্রথমবার এখানে ভোট হলো। এতদিন স্পেশাল অফিসার নিয়োগ হতো পরিচালন মণ্ডলীর আলোচনার ভিত্তিতে। সেখানে এবার এমন বদল চর্চার কেন্দ্রবিন্দু। স্থানীয় তৃণমূল নেতা শান্তিকুমার মণ্ডল বলেন, আমরা লড়াই করেছি, 12টায় জিতেছি। আমাদের সমবায় সমিতিতে 49টা সিট, আমরা বুঝতেই পারিনি তলায় তলায় সিপিএম কংগ্রেস বিজেপি আতাত করেছে। সূত্রের খবর, 68% ভোট জোটের দখলে গিয়েছে, শাসক দলের পক্ষে গিয়েছে 32%। সিপিএম জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সুমিত বিশ্বাস বলেন, সমবায় নির্বাচনের সঙ্গে সাধারণ নির্বাচনের পার্থক্য আছে। সাধারণ মানুষ মনে করেছে তৃণমূলকে হারাতে জোটবদ্ধ হতে হবে, সেটাই হয়েছে। সমবায়ের ভোট তো কোনো দলীয় প্রতীকে হয় না। রাজনৈতিকভাবে আমরা কখনোই বিজেপির সঙ্গে কোথাও নির্বাচনী সমঝোতায় যাব না।